ব্যারিকেডের ভেতরে যাইতে বলছি আপনাদেরকে। যখন নারীদেরকে ধর্ষণ করে আপনারা কই থাকেন? এখন আমাদেরকে আটকাইতে আসছেন।
48 ঘন্টায় যেই পরিমাণে ধর্ষণ হয়েছে, এখন মানুষ বলতেছে সেটা হচ্ছে কি ইন্ডিয়াকে ছাড়াই যাচ্ছে।
আপনারা পিছনে সরান, এটা সরান, আপনারা সরান, আমরা যাবো না, আপনারা সরান, ব্যারিকেডের পিছনে সরেন, ব্যারিকেডের পেছনে সরেন।
আমরা পিছাচ্ছি, আমরা পিছাচ্ছি, আমরা পিছাচ্ছি।
ব্যারিকেডের সরেন, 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 পিছান, পিছান।
সারা বাংলাদেশে গত কয়েকদিন আপনারা দেখেছেন কিরকম ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটছে, মানুষজনের ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে বিভিন্ন এলাকায় এলাকায়। সেই জায়গা থেকে একজন স্বরাষ্ট্রমন্ত্রী, একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী যে আইন শৃঙ্খলার কোনো ধরনের হ্রাস টানতে পারে নাই, আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, সে রাতের 3টা বাজে প্রেস ব্রিফিং করে, কিন্তু সে তার ব্যর্থতার দায় লজ্জা নিয়ে, এই যে তার লজ্জা, সে দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, সে পদত্যাগ করে নাই। আমাদের দাবি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবে এবং একজন উপযুক্ত স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদে বহাল হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। পুলিশের সাথে আমাদের ধাক্কাধাক্কি হয়েছে, পুলিশ আমাদেরকে ব্রুটালি ধাক্কাধাক্কি করতে চাইছে, এইটা আমার হাতের এখানের মধ্যে ব্যথা পাইছে, তারা বুট দিয়ে আমার পায়ে পাড়া দিচ্ছে এবং তারা লাঠি দিয়ে বল প্রয়োগ করছে আমাদের উপরে।
আমাদের প্রতিবাদটা আছে।
সর্বোচ্চ কি শাস্তি হওয়া উচিত?
সর্বোচ্চ শাস্তি ফাঁসি, ফাঁসির উপরে কোনো শাস্তি নেই। একজন মানুষের জীবন ধ্বংস করার জন্য ফাঁসির উপরে কোনো শাস্তি হতে পারে না। তারা সেখানে একদম ফ্রিলি ঘুরতেছে, তাদের কোনো শাস্তি হচ্ছে না, এমনকি তাদের আটকও করা হচ্ছে না। যেখানে তাদের গ্রেফতার করে জেলে রেখে এতদিনে হচ্ছে বিচার কার্যক্রম শুরু করার কথা, সেখানে তাদের ফাঁসি মানে কিছু হচ্ছেই না।
কেন সরকার পদক্ষেপ গ্রহণ করছে না বলে মনে করছেন?
এটা আসলে আমরা বলতে পারবো না। সরকারের অনেক দায়িত্ব থাকে, সরকারের অনেক রেসপন্সিবিলিটি থাকে, যে কোনো জিনিস সরকারের চোখে নাই আসতে পারে। আমাদের জনগণের দায়িত্ব যেটা সরকারের কাছে পৌঁছে দেওয়া যে দেশের ভিতরে এইসব কাজ হচ্ছে, এইসব অরাজকতা হচ্ছে, ধর্ষণ বেড়েছে, ছিনতাই বেড়েছে, এইসব দিন দিন বেড়েই চলেছে। আর কত? 48 ঘন্টায় যেই পরিমাণে ধর্ষণ হয়েছে, এখন মানুষ বলতেছে সেটা হচ্ছে কি ইন্ডিয়াকে ছাড়াই যাচ্ছে। এটা তো আসলে উচিত না, আমাদের দেশটা কখনো এমন ছিল না।